বলেছেন আপনি, আর্থ্রাইটিস একটা বড় একটা আপনি আমব্রেলা মতন আপনি বলতে পারেন, যার ভিতরে কিন্তু অনেক রোগ আসে।
আচ্ছা।
আমরা এখানে অনেক পেশেন্ট থেকে পুছি, জিজ্ঞেস করি আমরা যে আপনার কী সমস্যা হয়েছে, তো বলছে ডক্টরবাবু বলেছে আর্থ্রাইটিস হয়েছে। কিন্তু শুধু আর্থ্রাইটিস বললে হবে না, কী ধরনের আর্থ্রাইটিস হয়েছে এটা আমাদেরকে জানার খুব দরকার রয়েছে।
আচ্ছা।
আর্থ্রাইটিস মানে হচ্ছে আমাদের যে জয়েন্টস রয়েছে, যেখানে দুটো হাড় আমাদের জয়েন্টসে মিলছে, সেখানে যখন কোনো ধরনের ডিজেনারেশন হচ্ছে তাকে আমরা আর্থ্রাইটিস বলছি।
হুম।
তো সেটা আমাদের একটা জয়েন্ট হতে পারে, দুটো জয়েন্ট হতে পারে, মাল্টিপল জয়েন্ট হতে পারে, যে কোনো জয়েন্টসে আমাদের ডিজেনারেশন চেঞ্জ আসতে পারে।
আচ্ছা।
তো সেটা আমাদের কনফার্ম করতে হবে যে কী ধরনের আর্থ্রাইটিস আমি ফেস করছি। কেন কি আমরা কমনলি দেখি এখানে খুব কমনলি আমরা পেশেন্টও আমাদেরকে বলে দেয় যে আমার আর্থ্রাইটিস ডক্টরবাবু বলেছে, আমাকে ডক্টর বাবু বলে দিয়েছে আমার বাতের সমস্যা আছে, কিন্তু কী ধরনের বাত হয়েছে বা কী ধরনের আর্থ্রাইটিস হয়েছে, কেন কি আমি যে কোনো ধরনের আর্থ্রাইটিস জন্য আমি একটা ব্যথা ওষুধ আপনাকে দিতে পারবো না।
হুম। হুম।
কিন্তু আয়ুর্বেদ যেটা বলছে যে রুট কজ থেকে ট্রিটমেন্ট, মানে আপনার কী ধরনের আর্থ্রাইটিস, আপনার অস্টিও আর্থ্রাইটিস হয়েছে, আপনার রুমেটয়েড আর্থ্রাইটিস হয়েছে, আপনার অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস হয়েছে, আপনার গাউটি আর্থ্রাইটিস হয়েছে বা সোরিয়াটিক আর্থ্রাইটিস হয়েছে, এরকম একটা ফেয়ারলিস আছে যেখানে কিন্তু বিভিন্ন রকমের আমাদের আর্থ্রাইটিস আমাদের শরীরে হয়। তো সেই জন্য সেই রকম কিন্তু আমাদেরকে লাইন অফ ট্রিটমেন্ট আমাদেরকে আসতে হবে, সেই রকম আমাদেরকে চিকিৎসা করতে হবে। আমি যে কোনো ধরনের আর্থ্রাইটিসের জন্য ব্যথা ওষুধ খেতে পারি না।